মেয়েরা মুখে বলে আমি এ সমস্ত জিনিস পছন্দ করি না, কিন্তু ভেতরে ভেতরে মেয়েরা এই সমস্ত জিনিসের জন্য পাগল হয়ে থাকে। আপনি যদি ভাবেন মেয়েরা মুখে যেটা বলে মনে মনেও তারা সেটাই চায়, তাহলে আমি বলবো আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন। এমন অনেক কিছু আছে যেগুলো মেয়েরা মুখে না বললেও মনে মনে তারা সেগুলো পেতে চায়। আর ছেলেরা যদি এই চাওয়াটা বুঝতে না পারে তাহলে তাদের মধ্যকার সম্পর্কে একটা দূরত্ব সৃষ্টি হয়। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি পাঁচটি জিনিস আলোচনা করব যেটা মেয়েরা সবসময় মুখে বলে আমার প্রয়োজন নেই, আমি এ সমস্ত জিনিস পছন্দ করি না, কিন্তু আসলে মেয়েরা মন থেকে ওই জিনিসটা পাওয়ার জন্য পাগল হয়ে থাকে। তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। এক নাম্বার, অতিরিক্ত যত্ন এবং মনোযোগ। মেয়েরা সবসময় মুখে বলে আমাকে এত পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, আমার এত যত্নের কোনো দরকার নেই, কিন্তু মেয়েরা প্রতিনিয়ত মনে মনে এটাই চায় আপনি তার যত্ন করুন, আপনি তার কেয়ার করুন, সবসময় আপনি তার খোঁজ খবর রাখুন, সে খাবার খেলো কিনা, সে কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, আজকে তার মনটা ভালো আছে কিনা, এই খুঁটিনাটি বিষয়গুলো আপনি সবসময় খেয়াল রাখুন। দুই নাম্বার, সারপ্রাইজ গিফট কিংবা নতুন কিছু উপহার। মেয়েরা অধিকাংশ সময় বলে থাকে এই সমস্ত উপহার, গিফট টিফট আমি এত পছন্দ করি না, কিন্তু হঠাৎ করেই আপনি যখন একটা গোলাপ ফুল বা একটা চকলেট তাকে দেবেন, দেখবেন তার মনটা খুশিতে নেচে উঠবে। এই ছোট ছোট উপহার তাকে অনুভব করায় আপনি তাকে অনেক ভালোবাসেন। তিন নাম্বার, হিংসা বা জেলাসি দেখানো। মেয়েরা প্রতিনিয়ত একটা কথা বলে, তুমি যাই করো না কেন আমার কিছুতেই কিছু যায় আসে না, কিন্তু আপনি যদি অন্য কোনো মেয়ের সাথে কথা বলেন কিংবা অন্য কোনো মেয়ের একটু প্রশংসা করেন, তাহলেই দেখবেন আপনার সঙ্গী কতটা হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। কারণ মেয়েরা সবসময় চায় আপনি শুধুমাত্র তার হয়ে থাকুন। চার নাম্বার, একটু রাগ, একটু অভিমান। মেয়েরা সবসময় একটা কথা মানে, যে মানুষটা তাকে ভালোবাসে সেই মানুষটা একটু হলেও রাগ অভিমান কিছুটা করে, তাই একটু ছোটোখাটো বিষয়ে রাগ অভিমান করুন। পাঁচ নাম্বার, ভরসা করে কিছু দায়িত্ব দেওয়া। মেয়েরা সবসময় মুখে একটা কথা বলে, আমি কোনো কিছুই সামলাতে পারি না, আমি তেমনভাবে কোনো কিছু ঠিকঠাকভাবে করতে পারি না, কিন্তু আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারে ওর মতামত নেন বা সিদ্ধান্ত নেন অথবা কোনো কিছুর দায়িত্ব তার উপরে চাপিয়ে দেন, তখন মেয়েটা মনে করে এই ছেলেটা আমাকে সম্মান করে, ভরসা করে। তাই একটা কথা সবসময় মনে রাখবেন, মেয়েরা মুখে সবসময় প্রতিনিয়ত না বলে থাকে, মেয়েদের নায়ের মধ্যে সবসময় হ্যাঁ লুকিয়ে থাকে। তাই আপনাকে মন থেকে মেয়েদেরকে বুঝতে হবে। এই ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।